অভিযোগ উঠল জীবনকৃষ্ণের বিরুদ্ধে। বালির ঘাট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, এটা একটা চক্রান্ত মিথ্যা অভিযোগ। বড়োয়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, বড়োয়া বালি মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে। গ্রামবাসীদের অভিযোগ পেয়ে আমি ভূমি দপ্তরে বিএলআরও অফিসে গিয়েছিলাম, তিনি সমস্ত বেআইনি ঘাটগুলি বন্ধন নির্দেশ করেন। তারপর বালি মাফিয়ারা আমার নামে মিথ্যা অভিযোগ করে। এদিকে মোহাম্মদ সালাউদ্দিন নামে এক ব্যক্তি বড়োয়া থানার বেলগ্রাম নিবাসী মোহাম্মদ সালাউদ্দিন শেখ জীবনকৃষ্ণের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন। তার দাবি, দু হাজার বাইশ সালে বালির ঘাট পাইয়ে দেওয়ার নাম করে তার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা নিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। সেই টাকা ফেরত না দেওয়ায় বড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। বিভিন্ন রাজনীতি সূত্রে জানা গিয়েছে, এটা সম্পূর্ণ বেআইনিভাবে বালিঘাটগুলো চালানোর জন্য, খাওয়া খাইয়ের জন্য এটা চলছে। বিরোধীরা বারবার অভিযোগ করেন, বালি, মাটি, কয়লা, পাথর এগুলি মাছি এরা নিয়ন্ত্রণ করে, সরকারি রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য তারা এই কাজগুলি করে আর তাদের পকেট ভর্তি হয়। এই ব্যাপারে বড়োয়া প্রশাসন সক্রিয় ভূমিকা এই ব্যাপারে বড়োয়া প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করেছেন। কোনোভাবে বেআইনি ঘাটগুলি চলতে দেওয়া যাবে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন সভায় তিনাকে বলতে দেখা গিয়েছে, বেআইনি কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশ কতটা কার্যকরী হয় সেটাই দেখার বিষয়।
আমি টাকা দিয়েছিলাম দু হাজার, আমি টাকা দিয়েছিলাম, ঠিক আছে, এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছিলাম। আমি বারবার চেয়েছি, আমাকে কিন্তু বলেছে যে আমি কিছু জানি না, কিছু জানি না, বারবার বলেছে, ঠিক আছে। কিন্তু আমার টাকা চাই। আর আমি টাকা দিয়েছে, আমি সুদ করে টাকা দিয়েছি, ঠিক আছে। আমি বালি ঘাট খুলে দেবে বলেছিল, সুদ করে টাকা দিয়েছি। এবার কীভাবে পারবে, কী করবে কি জানি না, আমি টাকা চাই। এবার টাকা যদি না দেয় আগামী দিনে আমি কিন্তু কোনো জায়গায় ডাকবাংলা হোক যেখানে হোক গাড়ি আটকে হোক টাকা আদায় করবো আমি। একদম
একজন এমএলএ, এর আগেও তো এমএলএ চাকরি চুরির কেসে জেলে ছিল, তো আপনাকে যে এইভাবে টাকা নিল, তার বিনিময়ে কি কোনো কাজই করছে না?
না, আমাকে কাজ করে দেওয়ার দেওয়ার জন্যেই তো টাকাটা নিয়েছিল, কিন্তু আমাকে কিছু কাজও করে দেয়নি, কিছু করেনি। আমাকে আবার ফোন করলে আমাকে বলে যে যে আমি চিনি না বা আমি কিছু নিইনি, তাই বলে। আমি বারবার ফোন করেছি, আমাকে কোনো রেসপন্স দেয়নি। আমি চাই যে আমার টাকাটা উদ্ধার হয়, যদি টাকা না উদ্ধার হয় আগামী দিনে আমি যেখানে পাবো সেখানে আটকাবো, যেটা হবে যা হবে। অবশ্যই করছে, যদি আমার টাকা অবশ্যই একটা টাকা নিয়ে টাকার কাজ করে দিতে পারে না, সেটা তুলাবাজি বলে আবার কি বলবে এটা? তা মানুষের মানুষ যেটা রায় দেবে সেটাই। এমএলএ টেমএলএ কিছু নয় তো, সে চোর, সে ডাকাত, সে চুরি করলে দিন দুপুরে চুরি করছি, সে আবার কি এমএলএ হবে? এমএলএ কি হবে? এমএলএ করেছে সরকার, এমএলএ করেছে সে মানুষের উন্নয়ন করার জন্যে, মানুষের পাশে মানুষের পাশে থাকার জন্যে। তা মানুষকে যদি শেষ করে দেয়, এবার সে আবার কিসের এমএলএ?
পুলিশ প্রশাসন কি আশ্বাস দিল?
প্রশাসনের কাছে আমি এলাম, কমপ্লেন করলাম, প্রশাসন দেখবে ব্যাপারটা।
কি নাম আপনার?
আমার নাম এমডি সালাউদ্দিন পাগল।
টাকাটা কি জীবন সাহাই নিয়েছে?
অবশ্যই নিয়েছে, ওর বাড়িতে যেয়ে দিয়ে এসেছি আমি।
কে নিয়েছে?
জীবন সার নিজে নিয়েছে, টেবিলে বসে আমরা তিনজন বসেছিলাম, তিনজন বসেছিলাম, এমএলএ ছিল, আমরা আর দুজন, আমার একটা বন্ধু ছিল, দুজন মিলে টাকাটা দিয়ে এসছে, টেবিলের তলায় টাকাটা দিয়ে এসছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.